হ্যালো, আরে ভাই এসে গেছি, একটু দাঁড়া।
কোথায়?
এত বৃষ্টি পড়ছে, তাছাড়া রাস্তা জ্যাম।
তোর তো বাড়া সবসময় অজুহাত। সত্যিটা বল কোথায় আছিস?
আরে ভাই আমাকে একটু মিনিমাম টাইম তো দিবি আসার জন্য, নাকি নাকি উড়ে উড়ে আসবো?
উড়ে আসবি না হেঁটে আসবি জানি না, কোথায় আছিস তাড়াতাড়ি আয়।
ভাই এসে গেছি, বাস থেকে নেমে গেছি, আসতে লাগবে, that's it. এতক্ষণে রিয়াক্ট করছি সেটাই তো বুঝতে পারছি না।
তোকে বাড়া অত বুঝতে হবে না। আর শোন, এক প্যাকেট সিগারেট নিয়ে আসিস কিন্তু।
সিগারেট?
হ্যাঁ সিগারেট।
দাঁড়া দেখছি দেখছি, দাঁড়া। বল বাড়াটা,
কি রে শালা, এই তো 9:30 বাজে, কটা বাজে দেখেছিস? শালা 1 ঘন্টা ধরে বসে আছি আর খিস্তি দিচ্ছি তোকে। কটা সিগারেট খেয়ে ফেলেছি জানিস? বলতেই পারতিস দেরি হবে, তাহলে লেট করে আসতাম। বললি আর্জেন্ট, আর নিজেই এই, কোনো সেন্স নেই তোর।
হয়েছে তোর লেকচার শেষ হয়েছে? এই না ধর সিগারেটের প্যাকেট।
Thank you. এত দেরি হলো কেন?
আর দেরি, একা থাকার জ্বালা তো তুই বুঝিস না, বাড়িতে সমস্ত কাজ নিজেকে করতে হয়, তারপরে এই বৃষ্টি আর এই জ্যাম রাস্তায়।
তা কাজের মাসি টাসি রাখতে পারিস তো?
হেই, তোর কোনো চেনা আছে কাজের মাসি?
না আমার ঠিক জানা নেই, তবে একজন আছে, তার কাছে অনেক কাজের লোক আছে। এমনকি তুই ওটা চাইলে ওটাও পাবি।
ওটা মানে?
না কাচোদা, ওটা মানেও বোঝো না, দেখবো কত কালে কালে ছাড় পোকা নাকি ধরেছে বালে বালে। চল আগে চা খেয়ে আসি, তারপর অন্য কথা হবে।
কিন্তু আমার ওই ছবির স্ক্রিপ্টের ব্যাপারটা?
আরে গুরু, ওটা পরে হবে, আগে চা তারপরে সব। চল।
চল, রোজ যখন মারবি ভেবেছিস তো একটু ভালো করেই মার। দাদা দুটো চা দিন তো।
এরপর ঘন অন্ধকার রাতে কাজল তার কাজের মেয়ের সঙ্গে, লাইনটা ঠিক হবে? হ্যাঁ ঠিক হবে। আবার এ সময় কে এলো? আপনি?
আমি পূজা। শুনলাম আপনার বাড়িতে কাজের লোকের দরকার আছে, তাই আপনার সঙ্গে দেখা করতে চলে এলাম।
হ্যাঁ, কিন্তু আপনি আমার অ্যাড্রেস কোত্থেকে পেলেন?
কেন? আমার হোয়াটসঅ্যাপে তো আপনার অ্যাড্রেস সেন্ড হয়ে গেছে আমার এজেন্সি থেকে।
এজেন্সি মানে?
মানেটা ভেতরে গিয়ে বলি, সব কি বাইরে থেকে হয়?
ইয়েস শিওর, আসুন। আপনার এজেন্সির ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না।
কেন? আমাদের একটা এজেন্সি আছে তো, এখনকার সময় সবই অনলাইনে হয়। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবই তো আমাদের কাছে ছিল, তাই তো এজেন্সি থেকে আমাকে আপনার কাছে পাঠিয়েছে।
আচ্ছা, ও আচ্ছা,
আর সার্ভিসে আমরা লেট করি না। হাই, আমি পূজা।
আমি সমর।
বলিস কি বে? আমি তো জাস্ট ফোন করেছিলাম, এখন কাজের লোকেদের এরকম ব্যাপার।
তবে
তবে মালটা কেমন, মানে ফিগারটা
তুইও না সত্যি পারিসও বটে। হ্যাঁ, তবে দেখতে মন্দ নয়।
দেখ ভাই, আবার ঝুলে পড়িস না যেন।
<laughs> বেশ পাগল, যত সব উল্টো পাল্টা কথা।
আহ, কি করছেন কি এটা? কি করছেন এসব?
কিছু না পূজা, পূজা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি পূজা।
এসব কি বলছেন আপনি? আমি আপনার বাড়ির কাজের লোক, আমি আপনার বাড়ি কাজ করি।
অত সব আমি জানি না, আমি তোমায় সত্যি ভালোবেসে ফেলেছি।
বাজে কথা ছাড়ুন, এসব হয় না প্লিজ। আপনারা বড় লোক মানুষ, আপনাদের কাছে ভালোবাসা মানে মুরগি পোষা। সবকিছু হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবেন।
না না Puja, I really love you, আমি তোমাকে ছেড়ে যাব না।
কি বলিস, পুরো সেরে ফেললি?
হ্যাঁ রে ভাই, আমি না নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ওর ভরা যৌবনের কাছে আমি নিজেকে সারেন্ডার করে ফেললাম ভাই।
কোনো ছবি টবি তুলে রাখিনি তো? কিন্তু দেখিস ভাই, যা দিনকাল পড়েছে, একটু সাবধানে থাকিস। আমি আসি।
মানে কি কি বলতে চাইছিস কি তুই? তুই আমায় ব্ল্যাকমেল করছিস? আমাকে তোকে প্রতি মাসে 40,000 টাকা করে দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে।
তুই আমায় ব্ল্যাকমেল করছিস?
ফুর্তি মারার সময় মনে ছিল না?
আমাকে তোকে প্রতি মাসে 40,000 টাকা করে দিতে হবে?
হ্যাঁ, আমাকে দিতে হবে।
মানে সবটাই তোর প্ল্যান?
ইয়েস, আমার। অবাক লাগছে না? কি করবো ভাই, পূজাকে আমি শিখিয়ে পড়িয়ে তোর কাছে পাঠিয়েছিলাম। তোরা যখন সেদিন ইন্টু মিন্টু করছিলিস, সেদিন তোদের ইন্টু মিন্টুর ভিডিওটা আমি তুলেছিলাম। তাড়াতাড়ি টাকাটা পাঠাস, নইলে সোশ্যাল মিডিয়ায় কাজের লোকের সাথে এডিটার সমর চক্রবর্তী ইন্টু মিন্টুর ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। ভেবে দেখেছিস? রাখছি।
Hello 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 Atanu, hello.
Good job Puja, এভাবেই কাজ চালিয়ে যাও। তারপর দেখো কত মানুষের মুখোশ আমি খুলে ফেলি।
আর আমার পাওনাটা?
তোমার পাও না, সে তো আছেই, আগে আমাকে খুশ করে দাও।